হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একটা তেলে ভাজা রেসিপি, একটা স্ন্যাক্স বলতে পারো। মাঝে মাঝে সন্ধেবেলায় বাচ্চাদের করে দিলে বা নিজেরাও করে খেলে বেশ ভালো লাগবে খেতে। রেসিপিটার নাম হচ্ছে কাতলা মাছের মুচমুচে। বেসিক্যালি এটা আমার মাদার ইন ল, মানে আমার শাশুড়ি মায়ের রেসিপি, উনিই করবেন, বাট আমি তোমাদের সামনে রেসিপিটা আর কি তুলে ধরছি। তো চলো দেখা যাক ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে, তারপরে আমি আস্তে আস্তে তোমাদের গাইড করে দেবো।
তো গাইজ, এগুলো হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে কী কী আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে মশলাটা দেখায়। এটা হচ্ছে শাহি গরম মশলা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা হচ্ছে অনিয়ন মানে হচ্ছে পেঁয়াজ। এটা হচ্ছে গার্লিক মানে রসুন কুচি, সব কিছু কিমা করা আছে। এটা হচ্ছে জিঞ্জার মানে আদা কুচি। এরপর আছে মির্চি মানে তোমার লঙ্কা কুচি। তারপরে আছে বাদাম, চিনে বাদাম যেটাকে বলে। এটা হচ্ছে তোমার পাউরুটি। এটা হচ্ছে দুটো ডিম। এবার আসছে মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে মাছ। এটা করতে গেলে কিন্তু মেনলি কাতলা মাছই লাগবে, এবং কাতলা মাছের এমন পিস নিতে হবে যে মাসে যে পিসে কাটা অনেকটাই কম পাওয়া যাবে, বিশেষ করে সেই ছিবড়ে পিস যেগুলোকে বলে। বেশিরভাগ তোমরা যদি পেটি পিস নিতে পারো তো আরও ভালো হয়। আমাদের পেটি পিস নেওয়া হয়নি, কারণ পেটি পিস খুব একটা ছিল না, তাই আমরা এই পিসটা নিয়েছি। পেটি পিস নিতে পারলে আরও ভালো হয়। আর এখানে আছে দুটো লেবু, আর হচ্ছে লেরুয়া। লেরুয়াটা কিন্তু ডাস্ট হবে, মানে লেরুয়া গুঁড়ো লাগবে। লেরুয়া শুধু আমি গোটাটা রেখে দিয়েছি, এটা ডাস্ট করে নেওয়া হবে। আর এখানে থাকছে চালগুড়ি, এক বাটি চালগুড়ি। তাহলে ইনগ্রিডিয়েন্টস তোমরা দেখে নিয়েছো, সব কিছু চপ করে নেওয়া আছে, সব রেডি করা আছে। এবার আবার যখন মিক্সচার করবো বা মেশাবো সেটা তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে জল ফুটছে, গরম হয়ে গেছে। এর মধ্যে নুন দিতে হবে। ফুটন্ত জলের মধ্যে নুনটা দিয়ে দেবে তোমরা, তাহলে মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে ভালো করে। এরপর মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দিতে হবে, মানে বেসিক্যালি বলতে পারো মাছটা সেদ্ধ করতে হবে ফুটন্ত জলে বা নুন জলে। জলটা গরম হলে তখন তারপরই মাছটা দেবে তোমরা। তো দেখতেই পাচ্ছ এক এক করে মাছ সব জলে চলে যাচ্ছে। এবার মাছগুলো সেদ্ধ হবে। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, দেখে নাও মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা বাটিতে তুলে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। মাছগুলোকে এবার একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। জলটা কিন্তু ছেঁকে তুলবেন, বা তোলার পর যদি বাটির মধ্যে জল থাকে সেটাও ছেঁকে নেবে। তো মাছ ছাড়ানো হয়ে গেছে। মাছটাকে ভালো করে কাঁটা থাকলে সেটা ভালো করে কাঁটা ছাড়িয়ে মাছটাকে ভালো করে নিয়ে নিতে হবে। এবার পাউরুটিগুলোর সাইডের ইয়েগুলো ছাড়িয়ে নিতে হবে, যেগুলো শক্ত থাকে বা পোড়া অংশ যেগুলো একটু একটু থাকে ব্রাউন কালারের, ওই অংশটা ছাড়িয়ে নিতে হবে ভালো করে।
এই পাউরুটিটাকে ওই নুন জলের মধ্যে ভালো করে চুবিয়ে জলটাকে নিংড়ে নিতে হবে। এটা সেই নুন জল যে নুন জলটায় মাছটা সেদ্ধ করা হয়েছিল, দিয়ে এখানে রাখতে হবে। এইভাবে একটা পাত্রে একটু জল নিয়ে পাউরুটিগুলোকে চুবিয়ে এইভাবে জলটা নেকড়ে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। আমি নুন জল বলে দিয়েছিলাম, কিন্তু এটা নুন জল নয় বা মাছেরও সেই নুন জলটা নয়, এটা এমনি একটা পাত্রে জল নিয়ে মা এটা করেছে, আমি জানতাম না। যাই হোক, তোমাদের আমি এটা বলে দিলাম। এটাই পাউরুটিটাকে ভালো করে হাতে করে সেনে সেনে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ কি করে মা সেনে সেনে মেখে নিয়েছে। এভাবে মেখে নিতে হবে পাউরুটিটাকে মাছের সাথে। এবার শুরু হবে মেশানোর পালা, মিক্সিং শুরু করো। আচ্ছা, এই পরিমাণ হয়েছে, যেমন পরিমাণ হবে সেরকম বুঝে দিতে হবে। তো এতে যাচ্ছে আদা, এক চামচ আদা কুচি বা কিমা বলতে পারো, এক চামচ রসুনের কিমা, আর একটু লাগবে রসুন কিমা, এক চামচ পেঁয়াজ কিমা, আর এক চামচ লাগবে, আচ্ছা দু চামচ পেঁয়াজ কুচি। এরপর আসছে লঙ্কার কিমা। চুপ করো মাম্মা, তোমরা নিশ্চয়ই মিঠাইয়ের গলা পেয়ে গেছো। মিঠাই এতক্ষণ ঘুমাচ্ছিল, এবার মিঠাই উঠে গেছে ঘুম থেকে। এবার হচ্ছে বাদাম, এক চামচ মতো বাদাম। এরপরে দেওয়া হচ্ছে চাল গুঁড়ি, পরিমাণটা দেখে নাও, এক চামচ, দু চামচ, ব্যাস আর না, হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে হোক বা একটা স্পুনের সাহায্যে হোক মাখাতে হবে। আচ্ছা, মায়ের মধ্যে কি নুন যাবে? এর মধ্যে পরিমাণ মতো স্বাদ মতো একটু নুন দিতে হবে। সেদ্ধর সময় একটু দিয়েছিল, আর এখন একটু দেবে। এরপরে দেখতেই পাচ্ছ ডিম রেডি করা আছে। এটা হচ্ছে লেরুয়া গুঁড়ো, তখন গুঁড়ো করা হয়নি, এখন গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল চাপানো হয়ে গেছে, ফুটতেও লেগেছে। মা এটা মাখিয়ে নিচ্ছে ভালো করে। এবার এর মধ্যে একটা লেবু গেলে দিতে হবে, একটা গোট একটা গোটা লেবুই গেলে দিতে হবে। আর যাচ্ছে সানরাইজের শাহি গরম মশলা আন্দাজ মতো। বেশ, এটা আরেকবার হাতে করে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। এভাবে হাতের মুঠোতে চেপে চেপে এবং একটা চাকু দিয়ে সাইডগুলোকে একটু শেপ করে কাটলেটের শেপ করে নিতে হবে, যাতে দেখতে ভালো লাগে। গোল শেপটা তো অতটা দেখতে ভালো লাগে না, সেই জন্য চাকু দিয়ে আস্তে আস্তে চারিদিকটা এইভাবে শেপ করে নিতে হবে, তাহলে দেখতে খুব ভালো লাগবে শেপটা এবং দেখতে অনেকটা কাটলেটের মতো লাগবে।
এবার ডিমের ব্যাটারে চুবিয়ে ডিমটা ফেটে নেওয়া ছিল, কাট কোটিংটা দিতে হবে, ওই লেরুয়া গুঁড়োর কোটিংটা দিতে হবে, দিয়ে তেলে ফ্রাই করতে হবে, তাহলেই রেডি কাতলা মাছের।
রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের মুচমুচে। এবার গরম গরম প্লেটে সার্ভ করা হয়ে গেছে। কাসুন্দি আর সস আর পেঁয়াজ দিয়ে জাস্ট অসাধারণ লাগে খেতে। এটা বাচ্চাদের জন্যও খুব ভালো, যারা মাছ খেতে চায় না, কারণ তারা এটা খেলে মাছটা খেতে পারবে। আমার মিঠাইও মাছ খেতে চায় না, সেজন্য মিঠাই ভাতের সাথেই মা চেষ্টা করি আমি মাছটা সেনে দেওয়ার। মাছ হোক ডিম হোক, ও শুধু মুখে খেতে চায় না। এবার দেখো, করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। এবার খেয়ে আমি তোমাদেরকে জানাবো কেমন হয়েছে খেতে। তো রেডি হয়ে গেছে কাতলা মাছের মুচমুচে। তো চলো খেয়ে দেখা যাক। আমি কাসুন্দিটা একটু বেশি পছন্দ করি, এটা এখনো গরম আছে, তো চলো একটু খেয়ে টেস্ট করে দেখি। হুম, দারুণ হয়েছে মামাম, দারুণ হয়েছে। এ দেখো, এর ভেতরে মাছের পুরটা দেখতেই পাচ্ছ, পুরোটাই মাছ দিয়ে বলতে পারো। এটা একটু পাকটা করার জন্য একটু পাউরুটি দেওয়া হয়েছে। দারুণ হয়েছে। এর সাথে এক কামড় পেঁয়াজ, আর কিচ্ছু লাগবে না। খেয়ে দেখো কেমন হয়েছে, টেস্ট করে দেখো। এর মধ্যে একটু লেবু ছড়ানো হয়েছে, সেটা আমার শ্যুট করা হয়নি।
দারুণ হয়েছে, দারুণ।
মিঠাইকে একটু খাওয়াও। লেবুটা দিও না, লেবু ছাড়াটা দাও, লেবু ছাড়াটা দাও গো মিঠাইকে। মিঠাই ভালো না, ও নিজে নিজে খাচ্ছে। কেমন খেতে হয়েছে মামা?